সম্মানিত উপস্থিতি রমজান মাসে আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এতে কফ আশার থেকে মনিত তিনি বলেন রসুল্লাহ সাল আলী ওসালাম রমজানের শেষ দশ দিন মৃত্যু পর্যন্ত মানে আজীবন করেছেন এমন কি মৃত্যু পর্যন্ত তিনি মৃত্যুর বছরেও তিনি রমজানের শেষ দশ দিন এতে কাফ করেছেন এতে কাফ করার উপকার কি আপনি যদি মোবাইলে ইন্টারনেট কানেকশন নিয়ে ফেসবুক ইউটিউব টুইটার সহ এতে কাফে বসেন তাহলে ওটা এতে কাফ হলো না কেন আপনি তো চায়ের স্টলেই আছেন অনলাইন ভার্চুয়াল চায়ের স্টল আপনি তো আর চায়ের স্টল থেকে বের হয়ে আসেন আড্ডা থেকে বের হয়ে আসেন আড্ডাতেই আছেন তাহলে আজকের যুগে প্রকৃত এতেক মানে ভার্চুয়ালি ডিসকানেক্টেড অবস্থা এতেকাফ তাহলে প্রকৃত এতেকাফ কেন একজন ব্যক্তি যখন আজ থেকে পঞ্চাশ পাঁচশো বছর হাজার বছর চোদ্দশো বছর আগে যখন এতেকাফে অপ্রয়োজনীয় কথাও কাজ থেকে দূরে রেখে নিজেকে আল্লাহর এবাদতে সীমাবদ্ধ রাখার জন্য সে কে তো এখনকার সব অপ্রয়োজনীয় কথাও কাজ তো অনলাইন হয় তাহলে সেটার থেকে ডিসকানেক্টেড অবস্থায় যখন আপনি দশ দিন থাকবেন এবং এটাও সাইকোলজিকে বোঝানো সহজ দশটা দিন আমি ডিটক্স করি এটাও বিজ্ঞানীরাও বলে যে কিছু দিনের জন্য সকল কানেকশন থেকে দূরে থাকা ডিটক্স করা নিজের মন নিজের শরীর নিজের ব্রেন সকল কিছুর জন্য উপকারী থাকলামই তো ব্যস্ত আজীবন সারা জীবন দশটা দিন কি আর লস হবে তো দশ দিনের জন্য যদি আপনি দুনিয়া থেকে ডিসকানেক্টেড অবস্থায় আল্লাহর ঘরে বসেন তাহলে এটার কি উপকারিতা সেটা আপনি তখন বুঝতে পারবেন সবচেয়ে বড়ো উপকারিতা হচ্ছে লাইলাতুল কদর খুঁজে পেতে সব সুবিধা হয় আরেকটি কাজ রসুলাম রমজান মাসে সবচেয়ে বেশি করতেন আব্দুল আব্বাস রেজুল্লাহ তিনি বলেন রসুল্লাহাম বলেন আর না রসুলাম আজ নাস এমনিতেই আল্লাহর নবী সবচেয়ে বেশি দামশীল এমনিতেই তিনি সবচেয়ে বেশি ছিল ওয়কান আজ কোনান আর রমজানের সবচেয়ে বেশি দান করতেন পূর্ব দিকের বাতাসের চেয়ে তো বেশি দান করতেন দান করলে উপকার কি দান করলে দুটো উপকার দান করলে এক নম্বর উপকার হচ্ছে নাফস হয় মানুষের অন্তর বিশুদ্ধ হয় কিভাবে বিশুদ্ধ হয় আর এক মানুষের প্রতি সহমর্মী দান করবে কোথায় দান তো আর আল্লাহর কাছে যায় না দানের টাকা কি আল্লাহর কাছে যায় আল্লাহর কাছে যায় আর একটা গরিব দুঃখী অসহায় এতিম মিসকিন তাদের তো দান করবে তো যখন অসহায় আত্মীয় স্বজন গরিব দুঃখী এতি মিসকিনের প্রতি দান করবে এবং তার অন্তরের বিরুদ্ধে গিয়ে পকেট থেকে টাকা বের করে তাদের দিবে তখন যে তার অন্তরের দুঃখী এবং সহমর্মী হওয়ার যে ফিলিংস এটা তার অন্তরকে হিংসাম আর মানুষকে কষ্টে দেখার পরও সহযোগিতা করছেন অহংকারী ও তো অন্তরের রোগে আক্রান্ত তাহলে মানুষ যখন তার পকেট থেকে টাকা বের করে খরচ করে তখন সে তার স্কিয়াত সর্জন করে তার অন্তর বিশুদ্ধ হয় দ্বিতীয় আর যে বড় কাজ হবে সেটি হচ্ছে কি মাঠে আমরা তো কোনো ইবাদতের ক্ষেত্রে গ্যারেন্টি দিতে পারি না যে ইবাদত আমি পূর্ণাঙ্গ শতভাগ বিশুদ্ধ করেছি দুই রাখার সালাত আদায় করতে গেলেও গোটা দুনিয়ার চিন্তা আমাদের মাথায় চলে আসে তাহলে কেমনে গ্যারেন্টি দিয়ে বলবো যে দুই রাখার সালাত আমি আমার সারা জীবনে দুইটা রাখার সালাত আমি নিশ্চিত করে বলতে পারি যে পরিপূর্ণ আদায় করেছি এটা মানুষ বলতে পারে না একদিকে মানুষের ইবাদতের কমতি আর একদিকে মানুষের গুনাহের পাল্লা একদিকে আমার পাঁচ পাঁচাত্ম সালাদ ফরজ আছে সেটাই আমি ঠিক মতো আদায় করতে পারি রমজানের সিয়াম ফরজ আছে সেটাই ঠিক মতো আদায় করতে পারে মানে সেগুলোর তো না আদায় করতে পারারও গুণা আছে পূর্ণাঙ্গ করে নিকি অর্জন করা তো বহুদূরের কথা একদিকে ইবাদতের কমতি আছে আর একদিকে গুণ আছে কখন কাকে গালি দিয়েছি হিংসা করেছি বিদ্বেষ করেছি কার সম্পত্তি নিয়ে নিয়েছি কারও বিরুদ্ধে গিবোধ করেছি অসংখ্য গুণা আছে এই সব পাওনাদারেরা যখন কিয়ামতের মাঠে উপস্থিত হবে তখন আপনার এই দানগুলো কিয়ামতের মাঠে কাজে দেবে সবচেয়ে শক্তিশালী ইবাদত হিসেবে কিয়ামতের মাঠে আপনার পাশে দাঁড়াবে আপনার দান এই দান যেমন আপনার ইবাদতের কমতিকে পূর্ণ করবে আপনার গুনাহকেও মিটিয়ে দিবে তথা যত রকমের ল্যাকিংস মানুষ তার জীবনে সংঘটিত করেছে প্রত্যেকটা ল্যাকিংসকে দূর করে দিবে তার অর্থনৈতিক ইবাদত বলেন আল্লাহ তো এই জন্য রমজান মাসে রাসুলাহ বেশি দান করতেন এবং আমাদেরকেও এটিকে ছোটোখাটো এবং হালকা হিসেবে নেওয়ার সুযোগ নাই কেননা আল্লাহ এত দানের কথা বলে আল্লাহর কোনো উপকার আছে নাকি আল্লাহর নবীর কোনো উপকার আছে নাকি এত দানের কথা বলে টাকাগুলোকে আল্লাহ আল্লাহ নবীর কাছে যাই যায় না সমাজের মানুষের উপকার অসহায় গরিব রমজান মাসে একটা সুন্দর রুটিন যদি আমরা তৈরি করতে চাই যে আমরা রমজান মাসে কিভাবে আমাদের আসলে কাটানো উচিত তাহলে একটা সুন্দর রুটিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরি এক নাম্বার হচ্ছে সাহারি রসুলের সুন্নাত তার আদেশ সাহারু সাহুর বারাকা সাহারি করো সাহারিতে বরকত আছে আর সাহারি করলেই আপনার জন্য ফজরের সালাতে জামাতে যাওয়া শুরু সহজ আর আপনি সাহারিতে ঘুম থেকে উঠবেন না না বিনা সাহারি করে একটু পানি মুখে দিয়ে ঘুমিয়ে থেকে গেলেন তাহলে আপনি একদিকে বরকত বঞ্চিত হচ্ছেন আর একদিকে আপনার জন্য সালাত আদায় করা কঠিন হয়ে যাবে অতএব সাহারিতে উঠার আসুসের আদেশ আমাদের বাস্তবায়ন করতে হবে সাহারিতে উঠাকে কালচার বানিয়ে ফেলতে হবে সংস্কৃতি বানিয়ে ফেলতে হবে আশেপাশের প্রতিবেশীকে উঠাতে হবে নিজে উঠাবেন আত্মীয়স্বজনকে উঠাবেন সাহারিতে রান্না করবেন আনন্দের সাথে সাহারি করার পর জামাতের সালাদ জামাতে সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন এবং মসজিদে গমন করার পর ফজরের পরে যে আমাদের ঘুমানোর কালচার আছে এই কালচার থেকে বেরিয়ে আসতে যারাই রমজান মাসকে কাজে লাগাতে চাইবে এটা সুন্দর আদর্শ রুটিন দিয়ে তাদেরকে সবচেয়ে বেশি কাজে লাগাতে হবে ফজরের পরের সময় যেখানে ফজর সাল আদায় করতেন ওখানে বসে সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আজগার তাসপি তাহার করতেন এটার অনেক বিশাল ফজিলত আছে তো ওখানে বসে না পারলেও বাড়িতে এসে হলো সূর্য ওঠা পর্যন্ত ঘুমানো যাবে না কেননা এই সময়টাতে বরকত অবতীর্ণ এই বরকতটা সংগ্রহ করতে হবে নিতে এবং এই সময়টাই তো মূল সময় যেখানে আপনি একটু তেলাওয়াত করতে পারবেন জিকির আজকার তাসপি তাহরিব করতে পারবেন সকাল সন্ধ্যার জিকির তো কোনো দিন করেননি অন্তত এই তিরিশটা দিন করে দেখেন জিকিরের পাওয়ার আছে প্রত্যেকটা শব্দের পাওয়ার আছে শব্দ যেমন তরঙ্গে আওয়াজ সৃষ্টি করে ঠিক তেমন প্রভাব সৃষ্টি করে আমি একটা মানুষকে উৎসাহমূলক কথা বললে যেমন তার অন্তরে প্রভাব হয় নিরুৎসাহিতমূলক কথা বললেও তার অন্তরে প্রভাব হয় একদল বিজ্ঞানী তো বলছে যে কাঁচের কোনো গ্লাস বা কাঁচের কোনো পাত্রে পানি রেখে যদি তার গায়ে লেখা হয় হেইট তাহলে ওই পানি যখন বরফ হয় তখন চীর্ণ বিচীর্ণ দীর্ণ বিদীর্ণ অবস্থায় বরফ হয় আর যখন ওই কাঁচের পাত্রের পানি রেখে লেখা হয় লাভ তখন ওটা সুন্দর ভালোভাবে বরফ হয় আমি সত্য মিথ্যে জানি না কিন্তু প্রভাব আছে তো সকাল সন্ধ্যায় জিকির যখন আপনি করবেন আর প্রভাব আছে কেনা যেখানে আল্লাহ নবী বলছেন আইন হাতপুন বদনজর সত্য এবং হিংসা সত্য হিংসা এবং বদনজরের ফলে ক্ষতি হয় মানুষের কটু কথা এবং মানুষের বদনজর এবং হিংসায় ক্ষতি হয় জাদুতে ক্ষতি হয় জাদু সত্য তাহলে এই প্রত্যেকটা শয়তানি ষড়যন্ত্র থেকে মানুষের বদনজর থেকে জাদু থেকে আপনি নিজেকে পরিত্রাণ করবেন কিভাবে পরিত্রাণ দিবেন কিভাবে আপনার চারিপাশে যদি শক্তিশালী বর্ম না থাকে এই শক্তিশালী বর্মই হচ্ছে সকাল সন্ধ্যের জিকির এমন কোনো মানুষ যে নিয়মিত সকাল সন্ধ্যের জিকিরা আছে তাকে না বদনজর ক্ষতি করতে পারবে তাকে না পৃথিবীর কোনো জাদু ক্ষতি করতে পারবে না তাকে অন্য আর কোনো অদৃশ্য শক্তি শয়তানি শক্তি তাকে ক্ষতি করতে পারবে পারবে না অসম্ভব কিন্তু সেটার অভ্যাস কিন্তু আমাদের নাই তাহলে ওই অভ্যাসটা যদি আমরা তৈরি করতে চাই তাহলে ফজরের পর ঘুমালে কেমনে হবে তখনই তো জিকিরের সময় তাহলে সকাল সন্ধ্যার জিকির এবং তেলাওয়াত